ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যে দশম স্থান পরিণীতার। রাজ্যে দশম স্থান অধিকার করে ধূপগুড়ি মহকুমার মুখ উজ্জ্বল করল গ্রামের গধেয়ারকুটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী পরিণীতা রায়। মোট 100 নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বর 91। স্কুলের শিক্ষক প্রাণেশ চন্দ্র রায়ের একমাত্র সন্তান পরিণীতা। পড়াশোনার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, নাটক সমান পারদর্শী। এবছরের কলকাতার নবপরিবর্তন ধারা ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন পরীক্ষায় রাজ্যের দশম স্থান অধিকার করেছে সে। ট্যালেন্ট পরীক্ষার সাফল্যে তার পরিবারের পাশাপাশি খুশি তার প্রতিবেশী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। ফোন কলে উত্তরবঙ্গের চিফ অর্গানাইজার গণেশ রায় জানান, এই পরীক্ষায় অংশ নিয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, দিনাজপুর জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আমরা গধেয়ারকুটি স্কুলের পক্ষ থেকে, ছাত্র তথা শিক্ষকদের পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে খুবই গর্বিত এবং আনন্দিত যে আমাদের স্কুলের এই অষ্টম শ্রেণীর ছাত্রী পরিণীতা রায় রাজ্যের ট্যালেন্ট টেস্ট 2024-এ যে দশম স্থান অধিকার করেছে, এতে বলার কিছু অবকাশ থাকে না। এতে আমরা খুবই গর্বিত, এটাই আমার বলার আর কি। আশা করি তার পরবর্তী জীবন খুব ভালোভাবে আবার পড়াশোনা এগিয়ে যাবে। তাকে, পরিণীতাকে দেখে হয়তো স্কুলের আরও দুই একজন ছাত্র খুব অভিলাষী হবে, এই আশা আমরা স্কুলের পক্ষ থেকে রাখছি।